চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
চাচা, হেনা কোথায়? সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সংলাপটি ব্যাপক আলোচিত হচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমায় সংলাপটি ছিল। পর্দায় ছিলেন আনোয়ার হোসেন ও বাপ্পারাজ, আর ছবিতে হেনা চরিত্রে অভিনয় করেছিলেন শাবনাজ। এই ছবির আরেকজন নায়ক ছিলেন অমিত হাসান। উনত্রিশ বছর আগে মুক্তি পাওয়া প্রেমের সমাধি ছবির পরিচালক ইফতেখার জাহান, আর ছবির কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য করেছেন দেলোয়ার জাহান ঝন্টু। সম্প্রতি ভাইরাল হওয়া প্রেমের সমাধি ছবির সেই ভিডিও ক্লিপে দেখা যায়, সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনার বাড়ি সাজানো দেখতে পান। তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা, বাড়িঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়? চাচা কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল তখন আবেগ আপ্লুত হয়ে বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এরপর প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় গানটি পর্দায় বাজতে থাকে। দীর্ঘদিন পরে সংলাপটি সামাজিক মাধ্যমে পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। অনেকেই এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করছেন এবং নিজেদের মতামত ও অনুভূতি প্রকাশ করছেন। তবে ঠিক কী কারণে এই সংলাপটি হঠাৎ করে ভাইরাল হলো তা স্পষ্ট নয়। প্রেমিকের বিয়ে হয়ে গেলে যে প্রেমিক যে কষ্টের মধ্যে দিয়ে যায় তাই বোঝানো হয়েছে। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমায় অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন বাপ্পারাজ ও শাবনাজ। সিনেমাটির হেনা চরিত্রে অভিনয় করছেন শাবনাজ। বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শাবনাজ, যিনি উনিশশো একানব্বই সালে চাঁদনী চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। শাবনাজের আসল নাম সাবরিনা তানিয়া। উনিশশো ছিয়ানব্বই সালে নির্মিত চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেত্রীর স্বীকৃতি পান। অন্যদিকে বাপ্পারাজ ঢাকাই সিনেমার নায়করাজ রাজ্জাকের ছেলে। আশি ও নব্বই দশকে বাপ্পারাজ উপহার দিয়েছেন অনেক হিট সিনেমা। তবে জনপ্রিয় এই অভিনেতা ত্রিভুজ প্রেমের ট্র্যাজেডির গল্প নিয়ে সিনেমায় বেশি অভিনয় করেছেন, যে কারণে দর্শক মহলে ট্র্যাজেডি নায়ক ও ব্যর্থ নায়ক হিসেবে পরিচিতি পান তিনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।